আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা স্পুল রাখা আছে, এটা হচ্ছে একটা ডাবল রোলিং স্পুল প্রজেক্ট। এখানে দুইটা রোলিং আছে, এখানে এটা ডাবল রোলিং আছে ভার্টিক্যাল প্লাস হরিজন্টাল, আর এখানে নিচে আরেকটা আছে হরিজন্টাল রোলিং। তো আমি তোমাদেরকে প্রথমে এইটার ড্রয়িংটা একটু দেখাবো। বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে এইটার স্পুলের ড্রয়িং। তো এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। দেখো এখানে একটা ডাবল রোলিং আছে, নিচে একটা হরিজন্টাল রোলিং আছে, তার মাথায় একটা ইসেন্ট্রিক রেডিউসার লাগানো আছে। তো তোমাদের যদি আমি স্পুলটা সম্পূর্ণ দেখাই বন্ধুরা, দেখো এখানে ফ্লান্স লাগানো আছে, পাইপ লাগানো আছে, এলবো আছে, এখানে রোলিংটা করা আছে, এখানে ভার্টিক্যাল প্লাস হরিজন্টাল দুটোটাই আছে, নিচে আমাদের রেডিউসার আছে। তো আমাদের এই কাজটা করেছে হচ্ছে যে আমাদের স্টুডেন্ট, তো যে আজকে টিম লিডার ছিল, এই স্পুলটা টিম করার টিম লিডার ছিল যে, তোমার নাম কি?
হাসানুল ইসলাম।
হাসানুল ইসলাম হাসান ছিল এটা টিম লিডার। তো আজকে ওর কাছে আমরা এক্সপ্লেন সম্পর্কে জানবো। ও আমাদের এখানকার সিনিয়র স্টুডেন্ট, ও মোটামুটি অনেকদিন হয়েছে কোর্স করছে, ওর কোর্স প্রায় শেষ। তো বন্ধুরা ওর মুখে আমরা শুনতে পারবো যে ও শূন্য থেকে কিভাবে সে একজন পাইপ ফেব্রিকেটর হয়ে উঠলো, তার মাধ্যমে আমরা শুনতে পাবো। হ্যাঁ? তোমার পরিচয় দিয়ে তুমি কথা শুরু করো।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hasanul Islam, Anik welding technical training centre থেকে। তো আমি এখানে 3 মাসের কোর্সে ভর্তি হয়েছি, 3 মাসের কোর্সে ভর্তি হয়েছি পাইপ ফেব্রিকেটর হিসাবে এখান থেকে ইনশাল্লাহ যাব। তো আমরা এখানে অনেক কিছু শিখছি, কাজের পাশাপাশি কথা বলার ধরন, টিম লিডার হওয়ার জন্য যে অ্যাটিটিউড দরকার সবকিছু শিখতে পারছি। শুধু কাজ শিখলেই হবে না, সবকিছু শিখতে হবে, আশাপাশি যে ম্যানার আছে সবকিছু শিখতে হবে।
ওকে, ঠিক আছে। তুমি কাজ শিখে কোন দেশে যাবা?
যে আমি সৌদি আরব যাব।
সৌদি আরব যাবা না? এখন তুমি যে কাজ শিখছো, তুমি কি কাজ করতে পারবা?
জি ইনশাল্লাহ করতে পারবো।
আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি স্যার বুঝি।
আচ্ছা ঠিক আছে, এটা তো আইসোমেট্রিক ড্রয়িং দেখে করছো নাকি?
জি স্যার।
তো দেখি ড্রয়িং দেখে এটা একটু এক্সপ্লেইন করো তো আমরা দেখি।
তো আমাদের ড্রয়িং এর প্রথম লাইনটা আছে নর্থে, নর্থ থেকে সাউথে গেছে। তো এই যে আমাদের নর্থ, নর্থ থেকে সাউথে আসলো, তারপর একটা এই যে 90 ডিগ্রি এলবো আছে, এই যে আমাদের 90 ডিগ্রি এলবো, তারপর পাইপটা ডাউনে চলে গেছে, এই যে আমাদের পাইপটা ডাউনে গেছে, তারপর একটা রোলিং আছে, এটাকে ডাবল রোলিং বলে। তো এখানে একটা হরিজন্টাল রোলিং আছে, একটা ভার্টিক্যাল রোলিং আছে। তো এই রোলিং অনুযায়ী আমরা ডাবল রোলিং করছি এখানে। তারপর পাইপটা আবার ডাউনে চলে গেছে, এই যে আমাদের পাইপটা ডাউনে গেছে। তারপর এখানে একটা ইকুয়ালিটি আছে, ইকুয়ালিটিটা আবার আছে রোলিং এ, হরিজন্টাল রোলিং। তো ইকুয়ালিটিটা আমরা রোলিং অনুযায়ী হরিজন্টাল রোলিং করছি। তারপর এখানে আমাদের একটা ইসেন্ট্রিক রেডিউসার আছে, তো এই যে আমাদের ইসেন্ট্রিক রেডিউসার, তারপর পাইপটা আবার ইসেন্ট্রিক রেডিউসার 3/2, তারপরে আবার 2 ইঞ্চি পাইপ দিয়ে আবার একটা ফ্লাঞ্জ আছে, ওয়েলনিক ফ্লাঞ্জ, আবার এটা ইকুয়ালিটি এর নিচে আছে একটা ওয়েলনিক ফ্লাঞ্জ। এই আমাদের আজকের ফুল।
ওকে ওকে, ঠিক আছে। তুমি যে আমাদের এখানে কাজ শিখতেছো, কিভাবে খোঁজ পাইলা যে আমাদের এখানে ট্রেনিং সেন্টারে খোঁজ পাইলা কিভাবে?
আমি আসলে একটা গ্রুপের মধ্যে ছিলাম, তো ওখানে এই যে অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে একটা ভিডিও ছিল, তো আমি এক ভাইকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে অনেক ভালো কাজ শেখায়। সে অনুযায়ী আমি ওনাদের সাথে যোগাযোগ করে, তারপর রায়ান স্যার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে তারপরে এখানে একটা ভিজিট করছি, তারপরে আমি এসে ভর্তি হয়েছি।
এখন তুমি যে 3 মাস কোর্স করলা, কোর্স করে কি তুমি স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ,
যারা নতুন ভর্তি হইতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রতিষ্ঠান। যদি আসেন তাহলে আগে ভিজিট করে যাবেন, যদি মনে হয় আপনার কাছে যে ভালো কোয়ালিটিফুল কাজ শেখা হয় তাহলে আসবেন। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শেখানো হয়, যারা আসবে তাদের জন্য পাইপ ফেব্রিকেটর অনেক ভালো কাজ শিখতে পারবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট, এটা আসলে একটা রিভিউ না, সে আসলে যে যতটুকু শিখতে সে ততটুকুই বলছে সে। তো তোমরাও যদি কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, পাইপ ফেব্রিকেটর, ওয়েল্ডিং, যে কাজ তোমরা শিখতে চাও, আমাদের এখানে কয়েকটা ক্যাটাগরির ট্রেড আছে। তো তোমরা যদি শিখতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি তোমার মনে হয় যে না আমাদের ট্রেনিং সেন্টারটা আগে ভিজিট করা দরকার, অবশ্যই অবশ্যই তোমরা এটা ভিজিট করবে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা ডাবল রোলিং এর স্পুল। তো আমরা আইসোমেট্রিক ড্রয়িং থেকে normal spool, single rolling spool, double rolling spool, যত আইসোমেট্রিক ড্রয়িং দেখে যত ধরনের কাজ করা হয়, একটা আইসোমেট্রিক ড্রয়িং থেকে যতটুকু বোঝা দরকার, যতটুকু শেখা দরকার, আমরা আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্টকে ওইরকম ভাবে শেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের আরো অনেক আছে, এখানে আমাদের অনেক লোক আছে, অনেকে সিঙ্গাপুর যাবে কাজ শিখে, অনেকে সৌদি আরব যাবে কাজ শিখে। তো তুমি কোন দেশে যাবা, যেখানেই যাও, অবশ্যই অবশ্যই তুমি যদি একটা স্কিল গঠন করো তাহলে তুমি গিয়ে বেশি টাকা আর্ন করতে পারবা, অনেক সুযোগ সুবিধা বেশি পাবা। তো বন্ধুরা এখন আমি আরো ছোট ছোট কিছু কোশ্চেন করবো আমার স্টুডেন্টদেরকে। তো আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ শফিক আহমেদ।
শফিক আহমেদ। এটা কি?
এলবো।
এটা কি?
এলবো।
এলবো। কত ডিগ্রি এলবো এটা?
90 degree elbow.
90 degree elbow. আচ্ছা, এটা কি?
Flange.
কি ফ্লাঞ্জ এটা?
Silicon flange.
Silicon flange. Okay, আপনি কতদিন হয় কাজ করতে আসছেন?
15 দিন আগে কাজ করতেছি।
15 দিন। দেখি পাঁচটা ফিটিংস এর নাম বলেন তো।
পাঁচটা ফিটিংস এর নাম হচ্ছে ফ্লাঞ্জ, এলবো, টি,
ওকে ওকে বন্ধুরা, তো আমি আরো দুই একটা কোশ্চেন নেব।
ইউনিয়ন।
আচ্ছা, আপনি বলেন তো পাইপের বেভেল ডিগ্রি কত?
37.5।
37.5। আচ্ছা, তুমি বলো তো রুট গ্যাপ কত?
3 mm।
3 mm না? আচ্ছা, আপনি বলেন তো ফ্লাঞ্জ কয় ধরনের?
ফ্লাঞ্জ তো অনেক ধরনের, আমরা 7-8 প্রকারের বলতে পারি।
বলেন তো দেখি তো একটা।
Silicon flange, lap joint flange, threaded flange, socket flange, blind flange, orifice flange.
Okay বন্ধুরা, তো দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টকে যদি আমরা কোশ্চেন করি, অর্থাৎ আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে যারা 15 দিন, 1 মাস, 2 মাস, আমাদের কোর্স হচ্ছে 3 মাসের, যারাই ভর্তি হয় তাদেরকে আমরা এরকম ভাবে ট্রেন করে থাকি যারা 3 মাসে যেন একজন স্কিলড ওয়ার্কার হিসেবে, একজন পাইপ ফেব্রিকেটর হিসেবে আমাদের এখান থেকে বের হয়ে যাইতে পারে। তারা যেন আমাদের প্রতিষ্ঠানের একটা গর্ব, তারা দেশের একটা গর্ব হয়ে দেশে বিদেশ থেকে টাকা দেশে পাঠাইতে পারে, রেমিটেন্স পাঠাইতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে কাজ করতে চাও, তো অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে যদি ভালো লাগে। আর যদি এরকম কেউ থাকে যে এখানে কাজ শিখবে, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।